ছবিতে একটি ম্যাপ দেখতে পাচ্ছেন, এটা মূলত 32 নম্বর পোল্ডার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের। ম্যাপের ওই বিশাল এলাকা জুড়ে বাঁধ নির্মাণ করা হচ্ছে। দেখছেন বাঁধ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বাঁধ তাদের অর্থায়নে বাংলাদেশ বন বিভাগ তাদের বাগান করে দেবে। দেখতে পাচ্ছেন এখানে বীজ দেওয়া শুরু হয়েছে। 2018-19 সালে বীজ এবং চারা দিয়ে বাগান শুরু করা হয়। এই বাগান উত্তোলনে অনেক চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়। দূর দূরান্ত থেকে ট্রাক এবং ট্রলারে করে চারা পরিবহন করতে হয়। কামারখোলা ইউনিয়নের চেয়ারম্যান এবং মেম্বারকে দিয়ে চারা রোপণ উদ্বোধন করা হয়। দেখতে পাচ্ছেন গবাদি পশুর অবাধ বিচরণ। বন বিভাগকে এমন অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে বাগান সৃজন করতে হয়। এরপর আছে কিছু অসচেতন মানুষ। সচেতনমূলক সভা করা হচ্ছে জনগণকে সচেতন করার জন্য। চারা রোপণ পরবর্তীও রয়েছে অনেক চ্যালেঞ্জ। তৎকালীন বন সংরক্ষক মাইনুদ্দিন খানের বাগান পরিদর্শন।
চুরি করে নিয়ে আসে। এই মানসিকতা থেকে আমাদের সরে আসতে হবে। এবং তারপর কি হয়, গরু ছাগল অবাধ বিচরণ করে। এই গাছ রক্ষা করতে গেলে আমার গরু, আমার ছাগল, আমার ভেড়া আমার নিজে রক্ষা করতে হবে। তাহলে এই সামাজিক বনায়ন যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা করতেছে সেটা সফল হবে। তা আমরা এই ব্যাপারে আন্তরিক। আপনারা আমার ভালো বলেন আর খারাপ বলেন, এই বনায়নের পক্ষে যা যা করার দরকার।
বান্ধবী মানে ওই গাছগুলো 1 থেকে 2 বছর পরে গরু ছাগলের মুখ ছাড়া আর একটু উপরে উঠে গেলে তারপরে আর এগুলো তেমন কোনো কিছু করা লাগবে না। সেক্ষেত্রে
এলাকার চেয়ারম্যান এবং মেম্বারদেরকে নিয়ে জনগণকে সচেতন করার চেষ্টা। এরপরেও অনেক বেগ পেতে হয়েছে এই বাগান রক্ষা করতে গিয়ে। গবাদি পশু দ্বারা চারা নষ্ট করা হতো। ইঁদুরের উপদ্রব ছিল অতিরিক্ত। ইঁদুর বাঁধ নষ্ট করার সাথে সাথে গাছও নষ্ট করে ফেলতো। বিভিন্ন ঝড়েও চারা নষ্ট হয়েছে অনেক, কিন্তু এসব কারণে কোনো বাজেট প্রদান করা হয় না।
আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিশ্ব ব্যাংকের অর্থায়নে চায়না প্রজেক্ট অর্ধ রাস্তার দুধার দিয়ে বৃক্ষরোপণ চলছে। আপনাদের গরু, ছাগল, ভেড়া বেঁধে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, বিশেষভাবে অনুরোধ করা হলো।
এভাবে মাইকিং করে গরু ছাগল খোয়ারে দেওয়ার পরেও মানুষজন সচেতন হতো না। 2018-19 সালে সৃজন করা বা শুরু করা বাগান আজ যখন ভিডিও নিয়েছি 2024 সালের জুন মাসে। দেখছেন গাছগুলো কত বড় হয়েছে, ছায়া পাচ্ছে, ইজি বাইক চলছে রাস্তায় বা বাঁধের উপরে। এই বাগান এই পজিশনে আনতে অনেক বেগ পোয়াতে হয়েছে।
থানা পুলিশ, বিচার সালিশ অনেক করতে হয়েছে। জনগণের অসচেতনতার একটি উদাহরণ দিয়েই ভিডিওটি শেষ করব। একদিন সন্ধ্যার সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ এই বাঁধের উপর দিয়ে যাচ্ছিলাম। তখন ইউএনও মহোদয় নিজেই দেখলেন একটি মেয়ে তার মাথার উপর উঠে যাওয়া গাছটিকে বাঁকা করে ধরে তার ছাগলকে খাওয়াচ্ছে। ইউএনও মহোদয় নিজে দাঁড়িয়ে মেয়েটির গার্জিয়ানকে বকাবকি করেছেন। পানি উন্নয়ন বোর্ডের এই 32 নম্বর পোল্ডারটি হচ্ছে খুলনা জেলার দাকোপ উপজেলার কামারখোলা এবং সুতারখালী ইউনিয়নের এই বাঁধ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গরু ছাগলের চাপ। এই চাপকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে বাগানকে দাঁড় করানো চারটিখানি কথা নয়। এভাবেই বিভিন্ন চ্যালেঞ্জ গ্রহণ করে বন বিভাগকে একটি বাগান সৃজন বা বাগানকে দাঁড় করাতে হয়। এলাকা ভেদে চ্যালেঞ্জ ভিন্ন হয়, কিন্তু গবাদি পশুর চাপ সব জায়গায় প্রায় একই, বিশেষ করে সামাজিক বনায়নের ক্ষেত্রে। শেষ পর্যন্ত সবুজের আচ্ছাদন সৃষ্টি করতে পেরেছি, এজন্য শুক্রিয়া। আগেই দেখতে পেলেন কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটেছে, বিভিন্ন বাবলা সহ অন্যান্য গাছে ফুল ফুটেছে, বিভিন্ন ফলের গাছে ফল ধরা শুরু হয়েছে, বিশেষ করে পেয়ারা। 5-6 বছরের ব্যবধানে বাঁধের চেহারাই পাল্টে গেছে। বিভিন্ন শোভাবর্ধনকারী গাছ বাঁধটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। নদী বিধৌত উপকূলীয় অঞ্চল এই দাকোপের মানুষজনকে আরও সচেতন হতে হবে গাছপালা সম্পর্কে, কারণ এই সফল বাগানটি থেকেও রাতের বেলা চুরি করে কেউ কেউ গাছ কাটার চেষ্টা করছে। যদিও বিভিন্ন গ্রুপে এখানে সমিতি করে দেওয়া হয়েছে এবং তাদের দলিল করে দেওয়া হয়েছে, তারপরেও কিছু অসচেতন মানুষ এখনো আছে। CEIP 1 প্রকল্পের মাধ্যমে এই বাগান সৃজন করা হয়েছে। এর অর্থ হচ্ছে কোস্টাল ইমব্যাঙ্কমেন্ট ইমপ্রুভমেন্ট প্রজেক্ট, অর্থাৎ উপকূলীয় বাঁধ উন্নয়ন প্রকল্প। দিন দিন পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সুতরাং গাছ আমাদের লাগাতেই হবে। এবছরও গরমের সময় অতি উৎসাহী জনগণ সে সময় গাছ বা চারা লাগানোর জন্য উদ্যোগ গ্রহণ করতে থাকে, কিন্তু মনে রাখতে হবে গাছ লাগানোর একটি নির্দিষ্ট সময় আছে। বর্ষাকাল বা বৃষ্টির সময় চারা লাগানোর উপযুক্ত সময়। এর বাইরে আপনি অন্য সময় চারা লাগাতে চাইলে আপনাকে বাড়তি সতর্কতা, বাড়তি যত্ন নিতে হবে, তবেই চারাটিকে টিকিয়ে রাখা সম্ভব হবে। চারা লাগানোর থেকে চারা টিকিয়ে রাখা কঠিন।